কাকা বিক্রি করে ফেলছেন? সবগুলো কত?
8 কেজি মাছ 600 টাকা দিয়েছি, 550 টাকা দাম বলতেছে, এটা কি সম্ভব? ওই মেয়ে, 1 কেজি মূলার দাম কত? মূলার চেয়ে তো কম দাম বলছে।
পারলে দিয়ে দেন।
আচ্ছা দেন, এক লাখ দেন, করার নাই।
দেন, দিয়ে দেন। যাক, দিয়ে দিছে আমার রিকোয়েস্টে। দর্শক, এগুলো বড় মাথা, এগুলো হচ্ছে 10 টাকা পিস।
হিসাব করেন।
এই প্রথম দেখলাম ঢাকা শহরে মাছের মাথা বিক্রি হয়।
জি।
এখানে 20 টাকারও মাছ পাওয়া যাবে, সব থেকে কম রেট।
20 টাকার মাছ পাওয়া যায়। দর্শক, আজব এক মাছ বাজারে আসলাম। এখানে মাত্র 20 টাকায়, 50 টাকায়, 100 টাকায় মাছ বিক্রি হয়, যেটা বাংলাদেশের আর কোথাও বিক্রি হয় না। দর্শক, এই বাজারের ঠিকানা হচ্ছে ঢাকা কাওরান বাজার, মাছের আড়তের সাথেই রেল লাইনের উপরে মাছ বিক্রি হয়ে থাকে।
4 5 6 7 8 9 10। কারো কারো সব নিবে দিতে দিতে।
ভাই, ফিস কত করে বিক্রি করছে এটা মাথা?
5 টাকা পিস।
5 টাকা ফিস মাথা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, 27 পিস।
ভালো মাল এদিকে, ভালো মাল এদিকে, ভালো মাল এদিকে, ভালো মাল এদিকে না।
এ বড় ভাই, 27 পিসের দাম আসছে কত?
আয়া তো ইয়া টাকা 150 টাকা, 150 টাকা আসে, 170 টাকা আসে।
170, 170 টাকায় আসে। আচ্ছা, বড়টা কত বিক্রি করো ভাই?
11 100।
11টা 100।
হ্যাঁ,
এগুলো কি মাছের? বিভিন্ন মাছের নাকি?
কাতল মাছের, লুই মাছের।
কাতল মাছের, রুই মাছের।
হ্যাঁ,
কাকা বিক্রি করে ফেলছেন? সবগুলো কত? সবগুলো 700। সবগুলো 700 টাকা বিক্রি করে ফেলছে আমাদের এই কাকা। কয় কেজি হবে কাকা?
কয় কেজি যাবো? 5 6 6 কেজি।
4-5 কেজি হবে ভাই? কি 5 কেজি হবে নি? 5 কেজি হবে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই, এখানে যে কাতল মাছ দুইটা দেখতেছি, এটা কত হলে লাস্ট বিক্রি করে দিবেন?
ভাই দুইটা 500 টাকা হলে বিক্রি করবো, দুইটা 3 কেজির মতো হবে।
দুইটা 500 টাকা হলে বিক্রি করে দিবেন, দুইটা 3 কেজি হবে।
জি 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 জি,
আচ্ছা, কাস্টমার আসছে, কথা বলেন।
একবারে 1200 নিবেন, এটা ফাইনাল, আর এক পয়সা কম বেচবো না। এই ভালো মাল এদিকে, ভালো মাল এদিকে, এটি 2000 লাগবো, 2000 লাগবো, 2000 লাগবো কিনতে গেলে।
ওই এই চারটে একসাথে কত?
আচ্ছা ঠিক আছে, দেখেন চারটা 1200
কত এটা?
চারটা 1200,
দাম চাইতেছি।
চারটায় রুই।
জি, চারটাই রুই।
রাখা যাবে কত?
কত দিবেন ভাই?
600 রাখেন।
আলহামদুলিল্লাহ ভাই, বলতে পারবেন, একটাই বলেন, কাস্টমার সমস্যা নাই।
একদম কত হলে রাখতে পারবেন?
একদম 800 ভাইয়া, একদম। ভালো মাল এদিকে, ভালো মাল এদিকে, ভালো মাল এদিকে।
চারটা মাছ 3.5 কেজির উপরে হবে। জি জি। আর এই দুইটা 3 কেজির উপরে হইব, মোট 6.5 কেজির উপরে হইব।
একদম 800।
জি, চারটা একদম 800।
কিছু কমায় দেন কাকা, নিয়ে যাবে।
আঙ্কেল নিলে নিয়ে যান, ভালো হবে,
আচ্ছা, আর এখানে টোনা মাছ দেখতেছি,
ভালো মাল। এদিকে টুনা,
এগুলা কত বিক্রি করবেন?
এগুলো সবগুলো 300 টাকা হলে বিক্রি করবো।
সবগুলা 300 টাকা হলে বিক্রি করবেন।
কেজি বেচে 300, 1 কেজি 600 গ্রাম আছে।
এই পুরো এক ঝুড়ি মাছ কত বিক্রি করবেন?
এক জুড়ি মাত্র 600 টাকা।
মাথা মুথা ঠিক আছে ভাই?
মাথা ঠিক আছে, সব স্বয়ংসম্পূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
এত মাছ কিভাবে 600 টাকা?
এটা আমাদের শেষ পর্যায়ে আছে, বেচা কিনা শেষ পর্যায়ে, এই জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কয় কেজি পাওয়া যাবে এখানে?
এখানে 8 কেজি আছে।
8 কেজি মাছ পাওয়া যাবে। কি কি মাছ আছে এখানে?
এখানে আছে ইলিশ আছে, মিরকা আছে, রুই আছে, ডেলা আছে, তারপরে কই আছে, শিং আছে।
পাঁচ মিশালি মাছ আছে।
12 মিশালি, এটা 13 মিশালি। আপনি 600 টাকা নিয়ে যান। 600, 1200, এটা 200, 150 দাম হইতাছে, কোনটা নেবেন দেখেন।
এগুলা কত বিক্রি করতেছেন বড় ভাই?
ওইগুলো 1200,
এগুলো এত বেশি কেন?
ওটার চেয়ে ভালো উন্নত আর কি,
উন্নত মানের একটু বড় বড় মাছ।
মাপেও বেশি আছে, আপনার ভালো সব কোয়ালিটি।
এখানে কয় কেজি হবে?
এখানে 9 কেজি আছে,
9 কেজি। কত বিক্রি করবেন লাস্ট?
লাস্ট 1000 হলে বিক্রি করবো।
লাস্ট 1000 হলে বিক্রি করে দিবেন। বড় ভাই নেন না, 50 টাকা কম দিচ্ছে।
না না না, 8 কেজি মাছ 600 টাকা দিচ্ছি, 550 টাকা দাম বলতেছে, এটা কি সম্ভব? ওই মেয়ে, 1 কেজি মূলার দাম কত? মূলার চেয়ে তো কম দাম পড়ছে না, ওইগুলা 1200 টাকা।
দেন না ভাই, দেখেন দিয়ে দেন, ওনার কাছে মনে টাকা নাই আর, পারলে দিয়ে দেন, দেন দিয়ে দেন।
আচ্ছা দেন, এক লাখ দেন, কিছু করার নাই।
যাক দিয়ে দিছে আমার রিকোয়েস্টে। সবগুলা মাছ 550 টাকা বিক্রি হয়েছে।
এই ব্যাগলন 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 ব্যাগলন,
একটা ব্যাগ কিনে আনেন যান। সবগুলা মাছ 550 টাকা বিক্রি হয়েছে।
এটা নেবেন ওইটা নেবেন, এই দুটো আপনারা দিতেছি, রাখেন।
বড় ভাই, এই যে জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইনের পাশে যাই আপনারা মাছগুলা বিক্রি করেন, এটা তো অনেকটাই রিস্ক, কিভাবে বিক্রি করেন?
আমরা নিজেরাও সচেতন থাকি, কাস্টমার গুলো আসে তাদেরকেও সচেতন রাখি, কোনো রিস্ক নাই।
তারপরে তো মানুষের জীবনের দাম কোটি কোটি টাকা, এত রিস্কে যে ব্যবসা করেন কেন করেন?
তারপরে না না, কোনো রিস্ক নাই, নিজে সচেতন থাকি।
সচেতন থাকেন,
জি, গাড়ি আসার আগ মুহূর্তে আমরা সচেতন, সরে যাই।
মানে আপনারা শিখছেন এটা, এই জন্য এটা করতেছেন, এখন প্যাডের দায়, কিছু করার নাই।
জি, পেটের দায় না, আমরা অসহায় অবস্থায় আছি।
এখানে কয় কেজি মাছ হবে?
এখানে ভাইয়া মাপতে হবে, মাপ ছাড়া যেহেতু বেচতেছি ঠিক আছে বেচতেছি।
ঠিক আছে, কয় কেজি হবে আইডিয়া?
আইডিয়া ভাইয়া 5 কেজি,
5 কেজি। আর এখানে 4 কেজি।
এখানে 4 কেজি,
টোটাল একদম বলে দিচ্ছেন কত?
9 কেজি, 2000 টাকা বলে দিচ্ছি।
2000 টাকা ওনাদের কাছে।
জি,
দেখেন কতটা রিস্কে ওনারা ব্যবসা করে। ট্রেন আসতেছে মাঝে মাঝে, দুইটা ট্রেন কিন্তু একসাথে আসে, এখন একটা আসতেছে। ভাই মাঝে মাঝে দুইটা ট্রেন একসাথে আসে, কঠিন রিস্কে মাছ বিক্রি করেন পেটের দায়ে।
একসাথে দুইটা এসে মাঝে মাঝে অনেক রিস্ক হয়ে যায় ভাইয়া, কারণ পেট বাঁচাইতে হবে, তো কাম করার লাগে।
এই যে দেখেন, এই যে একটা ট্রেন যাচ্ছে।
এখন সবগুলো 1900, সবগুলো 1900 টাকা বিক্রি।
সবগুলাই। এই যে চিংড়ি মাছ 200 টাকা কেজি পড়লো, 700 টাকা কেজি বিক্রি করি, এখন মনে করেন 200 টাকার দামে পাইলো।
তাই বড় ভাই সবগুলা কত চাচ্ছেন?
জি।
সব কয়টা 800 টাকা যাচ্ছে।
কাকা কত বলছে?
কেউ 400 বলতেছে, কেউ 500 বলতেছে, 550 বলতেছে।
কত হলে লাস্ট বিক্রি করে দিবেন?
দেখা যাক দাম জোরে যা বনে এটা দে, যার লিজিক আছে এই পাইব।
তাই তারপরে আমরা দর্শকদেরকে একটা আইডিয়া দিতাম আর কি, লাস্ট কত হলে ছেড়ে দিবেন আর কি, মনের কথাটা যদি একটু বলতেন, কাকা হয়তো নিয়ে যাইতো।
650 টাকা হইলে ছাইরা দিব।
সবগুলা 650।
জি জি,
কয় কেজি মাছ হবে এখানে?
4 কেজির উপর আছে।
4 কেজির উপরে আছে। পাঙ্গাস মাছ আছে, রুই মাছ আছে, মিরকা মাছ আছে, আর মধু পাবদা মাছ আছে, ইলিশও আছে একটা নাকি?
পাবদা আছে, নদীর পাবদা। জি,
কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
বেচা কিনা বেশি ভালো না, মন্দা।
দেখেন উনি নেয় কিনা জিজ্ঞান।
আমি বলছি যে 500 টাকা বলছি, এত বলে 500 টাকা বলছি।
500 টাকা বলছে।
500 টাকা তো দেওয়া যায় না, 550 টাকা আরো দাম বাড়ায় বলছে।
550 টাকা মাছ দিয়ে দিই।
না, 550 টাকা একটা মহিলা বলে গেছে, আপনি 500 টাকা বলবেন।
মহিলা বলবো
আচ্ছা ওই 550 টাকায় দিব, দিয়ে দেন।
550 টাকা দিলে হয় না, লস হয়ে যায়।
550 টাকায় দিব, দিয়ে দেন। আমি কইছি কইছি, দিয়ে দেন, দেন,
550 না, 600 টাকা দিবা যাও। 550 টাকা আমার কিনা পড়ছে, 50 টাকা লাভ হইব।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে আবার মাছ আনো, সমস্যা কি, দিয়ে দাও। দিবা?
আচ্ছা, আর 20 টাকা দিও, 20 টাকা আমার লাভ হইব। প্রথম চালানের মধ্যে 20 টাকা দেন, এটা পরবার মনে করেন কুপা লাগবো আর আমার। 20 টাকা দিতে হইব, 20 টাকা দিয়ে না বলি এই জায়গাতে আনতে হইব।
570, 570 বিক্রি হয়েছে।
জি
ঠিক আছে, ভালো থেকে ভাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।